আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তার মূল্য ভিন্ন হতে পারে। সর্বশেষ টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আঠাশ টাকা পঁচাশি পয়সা, সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা বান্ন পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা বিরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা বিরাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তেষট্টি টাকা আশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উননব্বই টাকা পনেরো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা বারো পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান একানব্বই টাকা এগারো পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো তেইশ টাকা তেষট্টি পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান তিনশো আটানব্বই টাকা বাহাত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো উনপঞ্চাশ টাকা আটাত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা বিরানব্বই পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট দুই টাকা শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত শূন্য চার পাঁচ চার পাঁচ টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা সাতত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, banking transfer, cash pick up ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না, ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেওয়া থাকে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি।
প্রবাসীদের জন্য সুসংবাদ হলো, বৈধ মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিটেন্সের উপর শতকরা আড়াই টাকা হারে নগদ প্রণোদনা প্রদান করেন সরকার। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠান, তবে বাংলাদেশি টাকায় একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংক থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা প্রদান করছে কি না। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠাবেন। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।